প্রিয় বন্ধুরা, আজকে থাকছে আপনার জন্য কিছু বাছাই করা ধাঁধার প্রশ্ন। মাথায় বুদ্ধি থাকলে উত্তরগুলি দিয়ে দেখান তো। আচ্ছা বন্ধুরা, বলুন তো, এমন কি জিনিস যা আপনি যত বেশি নেবেন তত কম অবশিষ্ট থাকবে? উত্তরটা হবে পদক্ষেপ। আচ্ছা বলুন তো, আমি শূন্য হাতে তৈরি কিন্তু ঘর ভর্তি করে রাখতে পারি, আমি কে? উত্তরটা হবে শব্দ বা আওয়াজ। আচ্ছা বন্ধুরা, বলুন তো, সে আপনার জন্য আসে কিন্তু কখনো পৌঁছায় না, কি সে? উত্তরটা হবে আগামীকাল। আচ্ছা বলুন তো, এক থালা ভরা সুপারি গুনেও শেষ করা ভারী, জিনিসটা কি? উত্তরটি হবে আকাশের নক্ষত্র। বলুন তো বন্ধুরা, এমন কোন জিনিস যা নাড়লে দৌড়ায় আর থামলে পড়ে যায়? উত্তরটা হবে সাইকেল। আচ্ছা ভেবেচিন্তে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে নিচে অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা বন্ধুরা, বলুন তো, কোন গাছের নামে শীতের পোশাক আছে? উত্তরটা হবে শাল গাছের নামে। বন্ধুরা, এমন মজার নতুন নতুন ধাঁধার প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা বলুন তো, কোন দেশে চা নেই? উত্তরটা হবে সন্দেশে। আচ্ছা, কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? উত্তরটা হবে গার্লস স্কুলে। আচ্ছা বন্ধুরা, এমন একটা পাখির নাম বলো, সেই নামটি উল্টে লিখলেও একই থাকে। উত্তরটা হবে ঘুঘু পাখি। বলুন তো, কোন জিনিসটা ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা দেখিয়ে বেড়ায়?
উত্তরটা হবে পার্স বা মানি ব্যাগ। একটি সম্পর্কের ধাঁধা বলছি, দেখি তো কে কে বলতে পারে। একটি লোক তার শাশুড়ির একমাত্র মেয়ের স্বামীর সাথে কথা বলছে। লোকটি কার সাথে কথা বলছে? উত্তরটা হবে লোকটি নিজের সাথেই কথা বলছে। বলুন তো বন্ধুরা, কোথায় পড়া অনেক সহজ কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা অনেক কঠিন? উত্তরটা হবে প্রেমে পড়া। আচ্ছা, এক গাছে তিন তরকারি, বলুন তো সে কোন গাছ? উত্তরটা হবে কলা গাছ। আচ্ছা বন্ধুরা, বলুন তো কোন চুড়ি খাওয়া যায়? উত্তরটা হবে খিচুড়ি। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।